আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলায়, এই উপজেলায় ধান চাষের জন্য বিখ্যাত একটি উপজেলা। এই উপজেলায় ধান চাষের সাথে সাথে অন্য অন্য শাকসবজি বা বিভিন্ন রকমের শস্য এখানে উৎপাদন হয়। এবং তো আমাদের এই গ্রামে নদী ছাড়া একটি গ্রাম, আর এই গ্রামে দেখুন ধান চাষটা সবচেয়ে বেশি হয়। চোখ যত দূর যায় তত দূর শুধু ধান আর ধান। তো আমাদের এই উপজেলায় বোরো এবং আমন বছরে দুইবার ধান চাষ হয়ে থাকে এবং আলু, শস্য, মরিচ, বিভিন্ন রকমের শাকসবজি এখানে উৎপাদন হয়ে থাকে। কারণ আমাদের এই উপজেলায় নদী ছাড়া একটি উপজেলা, আর আমাদের এই উপজেলায় বিশাল বড় ধানের মাঠ। দেখুন চোখ যত দূর যায় তত দূর শুধু ধান আর ধান, ধানের মাঠ। সামনের রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার পরেও আপনার ধান ক্ষেত, চারদিকে শুধু ধান আর ধান। তো এক এক এলাকার এক এক ফসল উৎপাদন হয়, তবে আমাদের প্রধান ফসলই ধান। এখানে কোনো বন্যার পানি ওঠে না, বন্যামুক্ত একটি এলাকা। তবে আমাদের এলাকার সবচাইতে বড় শত্রু খরা। বর্ষাকালে বৃষ্টির পানি না হলে এই ধান ক্ষেতগুলো শুকিয়ে যায়। সেচ ব্যবস্থা দেওয়ার জন্য এই যে ছোট ছোট যে ঘর দেখতে পাচ্ছেন, এটা ডিপ টিউবওয়েল, বরেন্দ্র বহুমুখী ডিপ টিউবওয়েল বা সাবমার্জি অনেককে বসাইছে। এখান থেকে পানি সেচ দেওয়া হয় এবং এই পানিতেই আমন ধানের এবং যে বোরো ধান আছে পানি সেচ দিয়ে ধান উৎপাদন করা হয়। তো আমাদের এই উপজেলা চারদিকে সৌন্দর্যমণ্ডিত এবং দেখুন এত এত বেশি ধানের চাষ হয় এখানে। ধান চাষের জন্য বিখ্যাত এই উপজেলা। এই মাঠে এই যে কাঁচা ধান দেখা যাচ্ছে, এই মাঠে কিছুদিন পর ধানটা পেকে যাবে এবং এখানেই চারদিকে শুধু কিষান আর গৃহস্থর সমারোহ, চারদিকে ধান কাটার ধুম লেগে যাবে। ধান কাটার সময় উৎসব মুখর পরিবেশে যেহেতু একসাথেই সবাই এই ধানগুলো রোপণ করে, আবার একসাথে এই ধানগুলো কাটা হয়, এজন্য চারদিকে শুধু শ্রমিক এবং গৃহস্থ দেখা যায় এবং খুব অল্প সময়ে এই ধান কাটা উৎসব শেষ হয়ে যায়। তো এখন বৈশাখ মাস, এই দেখুন কিছু কিছু ধান, এই ধানটা আগে পাকবে। এই দেখুন কোলা পাকা হয়ে গেছে। এই দেখুন আর কয়েকদিন পরেই ধানটা পেকে যাবে। আর এদিকে ধানগুলো বের হবে, এই দেখুন ধানগুলো বের হবে, এটাকে গামর বলে। এই যে প্রত্যেকটা ধান, এই যে প্রত্যেকটা ধান দেখুন, এর মধ্যে থেকে শীষ বের হয়। এই যে এর মধ্যে এটাই ধান। এই যে এর মধ্যে থেকে এই যে ধান, এই যে এটাই ধান বের হবে। তো কিছু কিছু ধান একসাথে লাগালেও এই ধানগুলো আগে পেকে যায়, যেমন মিনিকেট, কাটারি, এ ধরনের বিভিন্ন ধান আছে যেগুলো ধান আগে লাগে। কিছু কিছু ধান আছে সেগুলো ধানগুলো একটু পরে লাগে। তো আমাদের এই উপজেলা দেখেন চারদিকে শুধু ধান আর ধান। দিন শেষে সন্ধে নামে আসছে, সূর্য ডুবে যাচ্ছে, এটাই প্রকৃতির নিয়ম। আবারও সকাল হবে, আবারও সন্ধ্যা হবে, এভাবে মানুষের জীবন থেকে দিন সময় ফুরিয়ে যাবে।